নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানাই ভিডিওটা চালু করতেছি। তো চলুন আমি কি রান্না করি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। তো আমি আজকে রান্না করে দেখুন, এখানে মাছ আছে, মাছ দিয়ে আর আম আম শুকনা আছে, আমরা একে আমডেলা বলি। তো আমডেলা দিয়ে মাছের টক ঝাল হবে। আর মাছের একটা মাথা আছে, মাছের মাথা দিয়ে বিম কড়ই, টিফা, ঝিঙা, কুমড়ো এগুলো দিয়ে একটা মানে ঘন্ট করবো। ঘন্ট হোক চচ্চড়ি মানে যেটা হোক একটা করবো, মিক্স সবজি। তো আমি আগে আনাজগুলো কেটে নেবো। পেঁপে ছাড়িয়ে নিচ্ছি, আগে সব সবজিগুলো আমি ছাড়িয়ে নেবো, তারপরে এক এক করে কেটে নেবো। তা আগে আমি পেঁপে ছাড়িয়ে নিয়েছি, এবার ঝিঙা ছাড়িয়ে নিচ্ছি। সব আগে ছাড়িয়ে গুছিয়ে নেবো, ফের আরামসে কেটে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। ধুয়ে নিয়েছি, এক করে কেটে নেবো। আগে ঝিঙাটা কেটে নেবো। ঝিঙাটা কত সুন্দর দেখো, একবারে নরম কচি, একবার কত সুন্দর ঝিঙা দেখো, একটাও দানা হয় না এখনো। এবার ছোট ছোট করে কেটে নেবো, সব একটু একটু করে দেবো। পাঁচ মিশাল এরকম দিলে খুব সুন্দর লাগে খেতে। আর দুজন খাবার লাতনি খায়, লাতনি তার সবজি খেতে চায় না। এখানে ঝিঙা কেটে নিয়েছি, পেঁপে কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর ধুয়ে তুলে নেবো। সব এক করে হাত ধুয়ে তুলে নেবো। বন্ধুরা এখানে দেখো সব কেটে গুছিয়ে নিয়েছি। এখানে বিম কড়াই কেটে নিয়েছি, পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। এবার এগুলো পরিষ্কার করে চলুন দেখা হচ্ছে রান্নাঘরে। মাছ ভাজার জন্য এখানে কড়া উস্কো দিয়েছি, আর মা নুন হলদি মাছে নুন হলদি মাখিয়ে নেবো আগে। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, খুব ভালো করে এবার হাতে করে মিশিয়ে নেবো। মাছে লবণ হলদি মিশিয়ে নিয়েছি, কড়া গরম হয়েছে, কড়া দিয়ে দেবো সরষের তেল মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার এক একে মাছ ছেড়ে দেবো। প্রথমে মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, একবারে হবে না, দুবার করে ভেজে নেবো।
মাছগুলো এক লাল হয়ে গেছে, এক সাইড করে উল্টে দিয়েছি। টক ঝাল মাছের তরকারিতে থাকতে দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়ে নেবো সরষে, কালো সরষে নিয়ে নিয়েছি, নিয়ে নেবো জিরা, সব একসাথে বেটে নেবো। টক ঝাল মাছের ঝালে বাটনা দিলে খেতে খুব স্বাদ লাগে। হুম এদিকে আমার মশলাটা বাটা হয়ে গেছে, তো তার আগে মাছ ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেবো। মশলা বাটা তো মাছটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। বাকি মাছগুলো দিয়ে দেবো। মশলা আমার বাটা হয়ে গেছে, মশলাটা তুলে নেবো। কত সুন্দর করে মশলা বেটে নিয়েছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছ তুলে নেবো। কড়াই মাছ ভাজার তেল আছে, তাতে দিয়ে ফোড়নে কালো জিরে দিয়ে দেবো, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ ভালো করে দেখুন ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দেবো লবণ। টমেটো গলে যাবে, এই জন্য দিয়ে দিচ্ছি লবণ। টমেটো পেঁয়াজ আর একটু ভালো করে কষে নেবো। টমেটো দেখুন কত সুন্দর পেঁয়াজের সাথে একদম মিশে গেছে গলে। তো এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। লঙ্কা, জিরা, সরষের বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর দেবো না। তো এবার মশলাটাকে ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষে নেবো। মশলা খুব সুন্দর করে কষা গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার যা আম শুকনোটাই ভিজে রেখেছিলাম ওটা ভালো করে একটু হাত দিয়ে ঘষে দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে গেলে ফের মাছ দিয়ে দেবো। ঝোল ভালো করে ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছ সব দিয়ে দিয়েছি, কিছুক্ষণ ফুটিয়ে নেই, ফুটিলে ধনে পাতা কুচানো দিয়ে লাভিয়ে নেবো।
তরকারি ভালো করে ফুটে গেছে। মাছ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ভেঙে আর একটু কেটে রাখা ধনে পাতা। তরকারি হয়ে গেছে, এবার ঢেলে নেবো। চচ্চড়ি রান্না করবো, তার জন্য কড়া বুসকা দিয়েছি, দিয়ে দেবো কড়াই সরষের তেল। ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। ফোড়ন আমার হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ একটু ভালো করে ভেজে নেবো, বেশি ভাজবো না, একটু করে ভেজে নেবো, কারণ সবজি দিয়ে দেবো, সবজির সাথে ভাজা হয়ে যাবে। কেটে রাখা সব সবজি একসাথেই আমি দিয়ে দেবো। পেঁয়াজের সাথে ভালো করে কষে নেবো। ভালো করে পেঁয়াজের সাথে সবজিগুলো কষে নিয়েছি, দেখুন কত সুন্দর কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কাটা আরেকটু দেবো। আবার সবগুলো সবজির সাথে খুব ভালো করে মশলা কষে নেবো। খুব সুন্দর করে দেখুন কত সুন্দর কষা হয়ে গেছে, মশলা সবজি সব মাখা মাখা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ভালো করে মশলার সাথে সবজি কষে নিয়েছি। এবার একটু জল দিয়ে দিই, মাছের মাথা দিয়েছি, ভেজে রাখা মাছের মাথা। এবার কম করে জল দিয়ে দেবো। সিদ্ধ তো হয়ে গেছে সব সবজি, তো হালকা করে জল দিয়ে দিয়েছি। দেখুন সব সিদ্ধ হয়ে গেছে, একটু বাকি আছে, এবার চাপা দিয়ে দেবো। যেটুকুনি বাকি আছে চাপা দিয়ে দিলে সিদ্ধ হয়ে যাবে। জল দিয়ে মাছের মাথা দিয়ে তরকারিটা ঢাকা দিয়ে দিলে খুলে দেখে নেবো। খুব সুন্দর হয়ে গেছে দেখুন। মাথাটা একটু ভেঙে দেবো খুন্তি দিয়ে। দেখুন তরকারিটা আবার খুব সুন্দর করে হয়ে গেছে। এবার লাভিয়ে নেবো, এরকমই রেখে দেবো একটু, আর বেশি শুকনা করবো না। এবার ঢেলে নেবো। সব কত সুন্দর সিদ্ধ হয়ে একবারে মাখো মাখো হয়ে গেছে।
বন্ধুরা দুটো রান্না বান্না করলাম, আপনারা তো দেখলেন রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই বলবেন। ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করতেও ভুলবেন না। তো দেখা হচ্ছে খাবার জায়গায়, চলুন গুছিয়ে নিয়ে আসতেছি। বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। আপনার দাদাই তো ভাতও দিয়েছে, খাচ্ছে,
হুম,
চচ্চড়িতে খাবার চালু করে দিয়েছে।
দারুণ। হুম, চচ্চড়ি ভালো হয়েছে,
টক ঝাল মাছের খেয়ে দেখো।
মাছের মাথা দিছে, এটা দারুণ লাগছে।
বন্ধুরা আপনার দাদাকে তো ভাত দিয়ে দিয়েছি, আমার আমার লাতনির ভাত বেড়ে নিয়েছি, আমিও খেতে বসে। দু লোকে আবার কি বসে থাকবো।
হুম, কটাই আসা ই দিয়েছি আমি আম দিলাম,
তিনটা ছোট ছোট তিনটা দিয়েছিলাম। টক হয়েছে, টক হয়েছে।
এরকম টক হয়েছে। হুম, ভালো, দারুণ, ভালো টক লাগছে,
তো খেতে কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে,
বলে কটা আমটেলা দিচ্ছে?
টক হয়েছে ভালো। কটা আমড়ে লাগছে, ভালো টক হয়েছে, দারুণ।
তিনটা দিয়েছিলাম। খেতে কেমন হয়েছে বলো? দারুণ আছে।
হুম,
ওই যে রান্না করলাম, গরম না টক টক ঝাল ঝাল মাছ ভালো লাগবে,
যেমন চিংড়ি মাছের গন্ধ আছে না, সেরকম টক হয়ে দারুণ।
খাও। আমি চচ্চড়ি দিয়ে খেতে আরম্ভ করে দিচ্ছি,
মাছ চচ্চড়ি কেমন লাগছে?
দারুণ। তুই আবার খেয়ে দেখবি আমি রাঁধছি, আমি কি বলবো, সত্যি বন্ধুরা খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে জানি, মিশে গেলে খুব ভালো লাগছে।
একটু হালকা হালকা মিষ্টি মিষ্টি লাগে লাউর জন্য।
হুম, কুমড়া দিয়েছে না, কুমড়ার জন্য তরকারিটা মিঠা মিঠা লাগছে, খুব সুন্দর লাগছে খেতে। বন্ধুরা আপনাদেরকেও বলবো একটু একটু সবজি থাকবে, এরকম বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। চিংড়ি মাছ খালি না যে মাছের মাথা থেকে চিংড়ি মাছ নিরামিষ কিছু রান্নাও ভালো লাগবে।
বন্ধুরা, আমি এক গাল আপনার মার হাত দিয়ে খাচ্ছি।
বলছে ঠাকুমা আমাকে এক গাল দাও, ঠাকুমা তো বললাম, ও মা বলে, বলছে আমাকে এক গাল খাবি দাও। তো তরকারি কি লাগছে বল?
বন্ধুরা, তরকারি এত ভাল লাগছে,
বলে আমি
মন করছে আমি আপনার ঘরে না খেয়ে মার কাছে এখন খেলি।
লে
আরেক গাল দিচ্ছি, দাঁড়া বাবা, আজ থেকে একবারে খাবো আমি। হ্যাঁ
লে বলছে টক ঝাল দিয়ে একবার দাও।
হুম, একে খাওয়া।
বন্ধুরা, টক ঝালে অনেকই ভালো লাগছে।
বন্ধুরা আমরা দাদা তো খাওয়া আছে, আমারও খাওয়া আছে, এবার লাদনি খেতে বসবে। তো ভিডিওটা বেশি বড় করছে না, ভিডিও আমি এখানটাই শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশ থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।